নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে দেখাবো বিভিন্ন অনুষ্ঠানে আমি কিভাবে মাছের সাপ্লাই দিই, অর্ডার টর্ডার দিয়ে থাকি, বায়না টায়না ধরি, সেই সমস্ত বিষয়গুলো। তো কালকে ভোরবেলা মাছ কাটতে যেতে হবে, তো তোমরা সবাই সম্পূর্ণ ভিডিওটাকে দেখো, ভালো লাগবে। তো এখন সন্ধ্যার সময় আগের দিন গাড়িতে দেখি তেল নাই, তো এই বাইকটা নিয়ে যাব, গাড়িতে বেশি তেল টেল নাই, তো তেল ভরতে যেতে হবে। তেল একবারে তলায় ঠেকে আছে, দেখাই যাচ্ছে না। তো এখন পেট্রোল পাম্পে তেল ভরতে যেতে হবে। তো একটু দেখে নি তেল কেমন আছে। এটার থেকে ভাবলাম যে একটু তেল বের করব, তো তা তো আর হলো না। তো এখন যাচ্ছি পেট্রোল পাম্পে তেল ভরতে। তো পেট্রোল পাম্পে চলে আসলাম। তো দাদাকে তো বললাম ফুল ট্যাঙ্কি করে দাও, দাদা তো ফুল ট্যাঙ্কি করে দিল। তেল আগের হালকা একটু ছিল, 370 টাকার তেল ভরলাম। তো এই গাড়িতে আবার আর একটা ঝামেলা, টু স্ট্রোকের গাড়ি টুটি অয়েল দিতে হবে। টুটি অয়েল না থাকলে ইঞ্জিন একবার সিরিজ হয়ে যায়, এরকম কয়েকবার হয়েছে। তো টুটি অয়েল অবশ্যই দিচ্ছি, কারণ কোনো যেন ব্যাঘাত না ঘটে। অর্ডার দিতে যাব দায়িত্ব মতো, নিজেরও একটা দায়িত্ব আছে। তো এইদিকে ভাই বটি ধার দিচ্ছে, বটিটাও সেই বড় বটি, মাছ কাটে মজাই আলাদা। তো বটি তো সেই রকম করে ব্লেডের মতো ধার হচ্ছে একবারে, বটিটাও একবারে সেই রকম হয়ে ধার হচ্ছে। তো যেরকম ধার হবে মাছটা কাটেও শান্তি, রিস্ক কম। তো এই যে এটা আমার ঘর, দেখতে পাচ্ছ, একা থাকি ঘরে, যেরকম অগোছালো, গোছানোর কেউ নাই। তো এইভাবে করে চলছি দিন, মাছের ব্যবসা করছি, টুকটাক চলছে। তো কালকে ভোরবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল উঠে পড়লাম, এখন বাজে 4টা। তো একটু সকাল সকাল উঠে পড়লাম, কারণ একটু তাড়াহুড়াই আছে। মুখ টুক ধুয়ে টুয়ে আসে, ফ্রেশ ট্রেশ হয়ে আসে, এখন রেডি হচ্ছি, যেতে হবে। তো একটু তাড়াহুড়াই করছি, সকাল সকাল যাওয়া লাগবে, কারণ আজকে মঙ্গলবারের দিন হাট আছে আমাদের এখানে সারাদিন। তো যার জন্য তাড়াতাড়ি বের হচ্ছি ভোরবেলার দিকে। এখন বাজে ভোর 4টা, 4টার সময় আজকে উঠছি। তো ছোলা ভেজানো ছিল, ছোলা খাচ্ছি যেন একটু এনার্জি হয়। এখন তো আর খাওয়ার মতো সেরকম কিছু হবে না নি, আর খেতেও ভালো লাগবে না। তো এখন মাছ টাছ ভাঙবো, এই যে এই গাড়িতে এখন লোড টোড করতে হবে। তো পেটি এখন খুলবো, পেটির ভিতর যেরকম মাছের ডিম আসতেছে, এখন ডিমের সিজন, মানে কি যে বাড়াবে ওটাই ভাবতেছি। তো পেটিটা যাই হোক খোলার তো হলো, এবার বরফটা ভেঙে দেখার পালা কি যে আছে।
তো পেটিটা বরফটা তুললাম, তুলে দেখি উপরেরগুলা ভালোই, ভিতরে একবারে মানে ডিমে একবার শেষ। মাছ কাটতে যাব কি যে বলবে দাদারা, ওটাই ভাবতেছি। এরকমই আসতেছে এখন ডিমের সিজন, খালি পেটির ওপরে কোনো রকম সলিড মানে দিয়ে সাজায় দিচ্ছে সুন্দরভাবে, আর ভিতরে মানে এমন রাবিশ মার্কা সব মাছ, খালি ডিম খালি ডিম। এত মাছে করে কি বলবো, ডিমে একবারে শেষ। আর তুমি কি মাছ খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এদিকে দেখি যে আকাশের দিকে পুরো মেঘ লাগে একবারে শেষ, মানে ভোরবেলায় সন্ধ্যা লেগে গেছে, কিছু দেখা যায় না। আবার এদিকে টাইম শর্ট, কখন যাব, বৃষ্টির দিন, মেঘ লেগে চলে এলো। এখন তো এই যে বৃষ্টি শুরু হয়ে গেল, গাড়িতে লোড টোড করে তো তিরপল দিয়ে ঢেকে দিলাম বৃষ্টিতে, নাহলে ভিজে। এদিকে আবার গাড়ি ভিজে গেলে, গাড়ির ইঞ্জিনে জল গেলে আবার গাড়ি স্টার্ট বন্ধ হয়ে যায়। কী যে করি চিন্তায় চিন্তায় একবারে যান শেষ। তো সকাল সকাল যেতে হবে। তো এই যে এখন মাছটা সাজাচ্ছে, এদিকে আর একটা অর্ডার আছে, ভাই নিয়ে যাবে, দুই দিকে দুইজন যাব, চারটা অর্ডার আছে, আমি যাব 1 কুইন্টাল 30 কিলো। তো এই যে রাস্তাতে এখন আছি পান্নাপুর, তো বিয়েবাড়ির অনুষ্ঠান, তো ওখানে যাচ্ছি। দাদারা তো ফোন করছে বারবার, তো যাই দেখি সবাই আমার জন্যে দাঁড়ায় আছে রাস্তাতে, যে কখন মাছওয়ালা আসবে, কখন মাছওয়ালা আসবে। তো মাছ নিয়ে যেহেতু চলে আসছি আর কোনো চিন্তা নাই। তো আবার দেখি এদিকে বৃষ্টির ভাব চলে আসছে, তো আবার বৃষ্টি শুরু। গাড়িটা তো প্যান্ডেলের ভিতর ঢুকাই দিলাম, গাড়ির মাছ ওইভাবে লোড করা আছে, পেটিতে আছে, সামনে একটা ব্যাগে, আর এদিকে জল চুয়াই চুয়াই আসতেছে বাড়ির ভিতরে, কাদা হয়ে যাচ্ছে। তো দাদাটা ড্রেন কেটে দিল। আর এই যে আমাদের পল্টু, তো যেহেতু বৃষ্টির সিজন, তো এখানে তিরপল পাড়ে দিল, মাছ টাছ এখানে কাটা হবে ঘরের ওপর। তো মাছ টাছ এই যে এখন নামাই টামাই নিয়ে আসছি ঘরটার ওখানে। এগুলো হলো সব অন্ধ্রা মাছ। অন্ধ্রা মাছ বিভিন্ন অনুষ্ঠানে এই মাছটাই বেশি চলে, অন্ধ্রা মাছটা। কিন্তু যেরকম ডিম, যেটা তুলি সেটাই ডিম, যেটা তুলি সেটাই ডিম, কি বলবো। দাদাদের তো বলতে পারতেছি না দাদা এরকম এরকম ব্যাপার। এখন দাদারা তো বলছে খালি ডিম, এখন ডিম ছাড়া হলে তো ভালো হয়, সে তো আমি নিজেও বুঝি যে ডিম ছাড়া হলে ভালো হয়, কিন্তু উপায় নাই, যেরকম মাল আসবে ওইরকমই সাপ্লাই দিতে হবে, কিচ্ছু করার নাই। ভালো মন্দ জানে গোবিন্দ, কোন দিন কেমন মাল আসবে বলা যাবে না। তো এই কাকিমাগুলো মাছটা ছুলবে, এই যে মাছের পিস টিস করছি, এরকম এক পিস করে খাবে, কিলোতে 10 পিস। তো এই যে মাছ টাছ কাটছি, তো কাকিরা এদিকে মাছ ছুলতে এমন লেট করতেছে, তিনজন মিলে সামাল দিতে পারছে না আমাকে, আরও দুইজন হলে ভালো হতো। তো ভাবলাম আমি একটু মাছটা ছুলে নিই।
তো আমি 3-4টা মাছ ছুললাম ফটাফট করে, যেন আমি এগুলা কাটতে কাটতে ওইদিকে আরও 3-4টা পড়ে যায়। আর এইদিকে আবার আর একটা অর্ডার যেতে হবে, তো এদিকেও তাড়াহুড়া করছি, এদিকে ফোনের উপর ফোন আসছে, কখন হবে কখন হবে। তো মাছটা ছুলে যে একটা মাছ কাটছি, দেখো তোমরা, ভালো লাগবে। বটি বেলেটের মতো দাঁড় হয়ে আছে, খালি দিচ্ছি না একবারে নেমে যাচ্ছে। বটিতে যত ধার হবে তত কাটে মজা। তো তোমরা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর বিভিন্ন অনুষ্ঠানে আমি মাছ দিয়ে থাকি, তোমাদেরও যদি সেরকম প্রয়োজন হয় আমার রেঞ্জের ভিতর 10 থেকে 20 কিলোমিটার, আমার বাড়ি মালদা পাকুয়াহাটে, তো 10 থেকে 20 কিলোমিটার রেঞ্জের ভিতর আমি অর্ডার টর্ডার দিয়ে থাকি, কোনো ব্যাপার না। তোমরা যে যে আমাকে চেনো জানো তারা অবশ্যই যোগাযোগ করবে যে যদি কোনো অনুষ্ঠান বাড়িতে মাছ টাছ লাগে। তারপর বাড়ির বাইরে হঠাৎ ঢাক ঢোলের আওয়াজ পায়ে একটু বাইরের দিকে গেলাম যে কি হচ্ছে। তো এদিকে দেখি কাকিরা ঢাক ঢোলের আওয়াজে দারুণভাবে তালে তালে নাচছে, তো দেখতে ভালো লাগে আদিবাসীদের নাচ। তো তোমরাও দেখো, ভালো লাগবে। এই যে খুব সুন্দর বাজাচ্ছে, খুব সুন্দর নাচ, তো এইভাবেই হবে। তো মাছটা সেদিকে কাটা টাটা কমপ্লিট, এখানে একটু আড্ডা টাড্ডা দিয়ে ডাইরেক্ট বাড়ি। তো এটা হলো রাতের খাবার খাচ্ছি এখন। সারাদিন হাট টাট করে আমি আজকে সারাদিন হাটে ছিলাম, সকালবেলা 10টার ভিতর অর্ডার টর্ডার কমপ্লিট করে হাট টাট করলাম। তো রাতে এসে এই যে এখন ভাত টাত খাচ্ছি, আর আমার সঙ্গে খাচ্ছে এই যে আমার মেনি বিড়াল রুমি, তো একসাথেই খাচ্ছি। আবার কালকে দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। আমি কেমন মাছের ব্যবসা করি না করি তোমাদের অবশ্যই দেখাবো, তোমরাও করতে পারো, সেইভাবে বলবো, জানাবো, লাভ লস সব রকমভাবে তোমাদের আমি বলবো। তো সব শেষে জয় শ্রীরাম বলে আজকের মতো টাটা, বাই বাই, আসি।